আপনি ভালোবাসা নিয়ে আগান। ইন্নাল্লাহা ফি আউনিল আবদ মা দামাল আবদু ফি আউনি আখিহি। আপনার একজন ভাই কষ্টে পড়েছে, সে যদি সহযোগিতা পায় আপনার পক্ষ থেকে, আপনার বিপদে আল্লাহর কাছে চাওয়া লাগবে না, আল্লাহ নিজ থেকে দৌড়াই আসবে। ও দোস্ত, আপনি যখন মানুষকে ঠকাবেন, আল্লাহ তাআলা আপনাকে ঠকাইয়া ছাড়বেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আখাযা শিবরাম মিনাল আরদি যুলমা ফাইন্নাহু ইউতাওয়াকুহু ইয়াওমাল কিয়ামাতি মিন সাবঈ আরদিন। তুমি যদি কারো জমিন অন্যায়ভাবে এক বিগত দখল করো, তাহলে আমি আল্লাহ এটা 7 বিগত বানাইয়া তোমার গলায় ঝুলাবো। এখন দখল করার আগে ভাইবা দেখো, ওই মাটির ওজন সহ্য করতে পারবে তো? আপনি দেনাদারকে সময় দিলেন, দেনাদার গরিব, আপনি এলাকার গ্রাম্য দোকানদার, আপনার দোকান থেকে বাকি খাইছে ওই রিক্সাওয়ালা, হয় না, টাকা নগদ দিতে পারে না রিক্সাওয়ালা, ওই দিনদার গরিব মানুষটা সে আপনার এখান থেকে বাকি খাইলো, কিন্তু মাসের শেষে টাকা দেবে। হঠাৎ করে মাসের 20 তারিখে তার রিক্সাটাই চুরি হয়ে গেল। এখন বেটা কোত্থেকে আপনার বাকি টাকা দেবে? এখন তো তার সংসার চলাই দায়। আপনার কাছে এসে বলল, ভাইজান আপনার টাকাটা আমি এই মাসে দিতে পারবো না, রিক্সা চুরি হয়ে গেছে। আপনি চোখ বড় করে বললেন যে সব আমি শুনি না, বেটা না দিলে তোর খবর আছে। তাহলে আপনি তার সাথে নরম না শক্ত? আপনার বিপদের দিন আল্লাহ হবে আপনার সাথে। ও বেটা টাকা দিতে পারে না, বাস্তব ওজন। যদি আপনি বলতেন ভাই ঠিক আছে আগামী মাসে দিও, পরের মাসে দিও, তুমি যে এখন রিক্সা চালাইতে পারো না, রিক্সা নাই, সংসার কেমনে চলে, তখন দেখবেন যে চোখের কোনায় পানি চিকচিক করবে। গরিব মানুষ সংসার কেমনে চলে, এই খবর যখন জিজ্ঞাসা করবেন, কৃতজ্ঞতা চোখে পানি চলে আসবে। আপনি 2 কেজি চাল দিয়া বললেন যে যাও যাও, এই 2 কেজির দাম দেয়া লাগবে না। এ ভালোবাসা যে কত বড় বানাই আল্লাহ ফিরাবে, আপনি কল্পনাও করতে পারবেন না।
এজন্য প্রিয় নবী বলেন, মান তাসাদ্দাকা বিআদলি তামারাতিন মিন কাসাবিন তাইয়িব ফাইন্নাল্লাহা ইয়াতাকাব্বালুহা বিয়ামিনিহি। মানুষ যখন হালাল কামাই থেকে কোন গরিবের হাতে একটা খেজুর দান করে, 10টা টাকা দেয়, গরিব হাত পেতে নেয়, গরিবের হাতে পড়ার আগে রহমান আল্লাহ নিজের ডান হাত বিছাইয়া দেয়। কারণ গরিবরে গরিব বানাইছে কে? জোরে বলতে হবে, গরিব বানাইছে কে? ধনীরে ধনী বানাইছে কে? রিজিকের মালিক কে? ইরহামু মান ফিল আরদ ইয়ারহামকুম মান ফিস সামা। দুনিয়াওয়ালাদের সাথে কঠোর হইও না, কঠোর হইও না, ভালোবাসা দেখাও। অষ্টম ব্যক্তি যে অন্যকে সুযোগ দেয়, পরের মাসে এবার টাকা দিতে আইসে রিক্সাওয়ালা, আইসা এবার টাকা দেওয়ার সময় বলতেছে, ভাইজান 5000 টাকা তো পানা হয়েছিলেন, আমি 5000 দিতে পারবো না, এই মাসে আমি 4000 দেবো। যদি আপনি বলতে পারেন যে ঠিক আছে দিয়ে, অসুবিধা নাই। অথবা লোকটা চলে যাবে উত্তরবঙ্গে, তার বাড়ি দিনাজপুরে, রিক্সা হারাইয়া এখন সে রিক্সাও চালাইতে পারে না, বলছে ভাই 5000 পাইতেন 4000 দিয়ে গেলাম, 1000 যদি
নিকৃষ্ট চরিত্রের মহিলা কুত্তাগারে জিহ্বা বের করে হাঁপাতে দেখে তার দয়া জাগলো, তার পায়ে।
আপনার দয়াটা কার প্রতি বেশি থাকে? কারণ যে চার ছেলে চাকরি করে, তো আপনি মনে মনে ভাবেন তো আল্লাহ ওরে কি দিবে, ওরা ঠিক মতো চলবে। যেই পোলাটা বোঝে কম, আপনি বাবা, আপনার দরদ তার প্রতি বেশি থাকবে। যারা অসহায় মানুষ তাদের প্রতি আল্লাহর দরদ বেশি থাকে। ওদের প্রতি ভালোবাসা দেখাইলে আল্লাহ আপনাকে 5 নম্বর চলে যাই, বলেন তো 8 নম্বর।
সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ফি ইয়াওমা।